নতুন পাঠ্য বইয়ে আওয়ামী লীগ বাংলাদেশের বৃহত্তম দল হিসেবে আবারও উঠে এসেছে। 15 বছরের টানা স্বৈরাচার হলেও এবং এই দলটি নিষিদ্ধ করার কথা বললেও বাংলাদেশ আওয়ামী লীগকে বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে দেখানো হয়েছে এবং বিএনপি সামরিক শাসনামলে প্রতিষ্ঠিত হয় সেটা বলা হয়েছে। নবম এবং দশম শ্রেণীতে নতুন পাঠ্য বইয়ে নাগরিকতা এবং পৌরনীতি অধ্যায়ে বাংলাদেশ আওয়ামী লীগকে বাংলাদেশের প্রাচীনতম এবং বৃহত্তম দল হিসেবে বর্ণনা করা হয়েছে। সেখানে বলা হয়েছে, 1949 সালের 23শে জুন আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠিত হলেও 1955 সালে মুসলিম কথাটি বাদ দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়েছে। এবং বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সাহেবের কথা বলা হয়েছে। জিয়াউর রহমানের রাষ্ট্রপতির কথাটি বাদ দিয়ে সামরিক শাসন আমলে বা বিএনপি প্রতিষ্ঠিত হয়। এবং জাতীয় পার্টির পূর্ববর্তী বইগুলোকে বাংলাদেশের তৃতীয় বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে উল্লেখ থাকলেও এবার জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা হোসেন মোহাম্মদ এরশাদের নামের আগে সামরিক শাসন যুক্ত। এনসিটিবি চেয়ারম্যানের কাছে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমরা ৭১ পর্যন্ত ইতিহাস সংযোজন এবং পরিমার্জন করেছি এবং 24 পরবর্তী আওয়ামী লীগের যে ইতিহাস সেটা পরবর্তীতে অন্তর্ভুক্ত করা হবে। আওয়ামী লীগের ভাইদের কাছে আমার একটা প্রশ্ন, আপনারা এত বৃহত্তম একটি দল, আপনারা এত প্রাচীন একটি দল, এত বড় একটি দল, ভাই আপনারা কেন এই নির্বাচন ব্যবস্থাকে এইভাবে ঢেলে না সাজিয়ে আপনাদের পালিয়ে যেতে বাধ্য করা হলো? এই যে কালিমাখা যে অধ্যায়, যে মুখে চুনকালি লাগলো, এটা কি কখনো আপনারা এখান থেকে বের হয়ে আসতে পারবেন? কারণ আপনাদের দলের সাথে সম্পৃক্ত ছিল এদেশের ইতিহাস, এদেশের মুক্তিযুদ্ধ। আপনাদের যে হেভি ওয়েট যে নেতাগুলো ছিল, নেত্রীগুলো ছিল, তারাও তো পারতেন এই জিনিসটাকে সংশোধন এবং পরিমার্জন করে বাংলাদেশে আরও নতুন একটা অধ্যায় সূচনা করতে। এটা সত্যই আওয়ামী লীগের প্রতি নিজের একটি অনুরাগ বা ক্ষোভ তৈরি হয়। আজকে আওয়ামী লীগের কেন এই করুণ ইতিহাস হবে, যারা 1971 সালে মুক্তিযুদ্ধে লিড দিয়েছে, 1971 সালে মুক্তিযুদ্ধে যে দলটি সক্রিয় ভূমিকা পালন করেছে। আজকে এই পর্যন্ত।